ওকে, তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 3:40 মতো, 26শে সেপ্টেম্বর, মানে 25শে সেপ্টেম্বর আর 3:30 মতো বাজে। আমি ল্যাবে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। বাড়ি যাব, পুজোতে এসেই গেছে, বাড়ি যাচ্ছি আজকে বিকাল, মানে 26শে সেপ্টেম্বর বিকালে ওই শিয়ালদা রাজধানীতে যাচ্ছি। 2 মাস আগে একদিন প্রচুর দৌড়াদৌড়ি করে টিকিট কেটেছিলাম, সেটা ওয়েটিং ছিল, এতদিন ধরে আরএসি ছিল, এই 2-3 দিন আগে কনফার্ম হয়েছে। যাই হোক, তো আমি ঘরের মোটামুটি যা যা কাজকর্ম করার ছিল, যেগুলো যেগুলো টার্গেট নিয়েছিলাম যে বাড়ি যাওয়ার আগে করে রেখে যাব, সেগুলো সব কমপ্লিট করে চান টান করে একেবারে রেডি হয়ে যে জামা কাপড় পরে বেরোবো সেগুলো পরে রেডি হয়ে চলে এসেছি ল্যাবে। অ্যাজ ইউজুয়াল যেরম প্রচুর কাজ থাকে সেরম প্রচুর কাজ রয়েছে। এসেছি এখন, কিছু পড়াশোনা আছে, আমার একটা এক্সাম আছে বেসিক্যালি একটা ইনস্ট্রুমেন্টের সার্টিফিকেশানের ব্যাপারে, সার্টিফাইড ইউজার হওয়ার ব্যাপারে, তো সেটা আছে। সেগুলো সমস্ত দিয়ে আরও যা সমস্ত কাজকর্ম আছে সমস্তটা দিয়ে চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাওয়ার, যেহেতু এখন নবরাত্রি চলছে, তো রাস্তাঘাটে প্রচুর জ্যাম ট্যাম হচ্ছে। তো চলো বাড়ি যাচ্ছি। আর যেটা বলার উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা, সেটা হচ্ছে যে একটা ধামাকাদার নিউজ আছে। সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে এবছর দুর্গাপুজো হচ্ছে। তো বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে, ঠাকুরও এসে যাওয়ার কথা এর মধ্যেই, ডেকোরেশন মোটামুটি হয়ে গেছে, প্রচুর বাজারঘাট সব কিছু হয়েছে। আমি এখনও খুব কিছু দেখিনি, ভিডিওতে খুব সামান্য কিছুই দেখেছি, তো আমার কাছে অনেকটাই মানে নতুন ব্যাপার। গিয়ে দেখবো, বাড়িটা হয়তো অন্যরকম দেখতে লাগবে পুরো, মানে হয়তো কি ডেফিনেটলি লাগবে, তোমাদেরকেও দেখাবো তার সাথে সাথে। তো চলো, তো that is the exciting news for me and I hope তোমাদের জন্য, যে বাড়িতে এবার দুর্গাপুজো হবে। তো সমস্ত ডিটেলস তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। চলো বাই।